Long year ago, we made a tryst with destiny. Now the time has come when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
পণ্ডিত নেহরুর বাক্য দিয়ে শুরু করছি এই লাইনটা।
এই লাইনটা দিয়ে, যেটা উনি 14th অগস্টের রাত্রেবেলা বলেছিলেন, তার কিছু ঘন্টা পরে হচ্ছে আমাদের দেশ স্বাধীন হতে চলেছিল, তো তার অনারে উনি এই স্পিচটা বলেছিলেন। তো এই স্পিচের লাস্টে যে লাইনটা লেখা আছে, "At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom." এখানে আরেকটা আমি ওয়ার্ড অ্যাড করতে চাই, অ্যান্ড ফর the justice. কারণ কি, আজকে 14th August, আর আজকে হচ্ছে আমি বিভিন্ন পোস্টে দেখছি কলকাতাতে আরজিকরের সামনে সবাই জমাত হবে for the justice of Abhaya. Yes, Abhaya নাম দেওয়া হয়েছে মেয়েটিকে, ভিকটিমটিকে, কারণ according to law section 228A, কোনো ভিকটিমের নাম বা তার পরিচয় কোনোটা কিছুই সোশ্যাল মিডিয়াতে দেখানো উচিত নয়। এই জন্য তার নাম নাকি অভয়া দেওয়া হয়েছিল। তো আজকে যে ঘটনাটা আরজি করে হয়েছে, আমি মেয়েটির ছবি দেখেছি। মেয়েটির ছবি থেকে সত্যি কথা বলতে আমি নিজেকে দেখতে পেয়েছি, কারণ কি, তার চোখে যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমার চোখেও। সে হয়তো মেডিকেল স্টুডেন্ট আর আমি আজকে ল স্টুডেন্ট। সেফটি কোথাও নেই, সত্যিকারে বলতে সেফটিটা কোথাও নেই। আজকে ও ডিউটি করতে করতে এমন একটা জিনিসের সম্মুখীন হতে হয়েছে তাকে, মানে আমরা যখন নিউজে শুনছি ওর সাথে কী কী হয়েছে, তার অ্যাটপসি রিপোর্ট যখন এসছে, যে জিনিসগুলো তার সাথে ঘটেছে, মানে সাধারণ মানুষ যার কোনো খুব স্ট্রং পার্সনের যদি হোক না কেন, একবার হলেও তার আত্মা শিউরে উঠবে যে তার সাথে কী কী ঘটনা ঘটেছে। আমি এইসব জিনিস আমার যত ফিমেল স্টুডেন্ট আছে তাদের সাথেও আমি ডিসকাস করেছি, তাদের সাথেও আমি কথা বলেছি। তারাও ভীষণ ভীষণই ভয়ে রয়েছে, কেন কি অনেক স্টুডেন্ট আমার ফিমেল স্টুডেন্ট আছে যারা অনেক দূর দূর থেকে আসে, আমার কাছে পড়তে আসে। তাদের বাড়ির লোক ইনসিকিওর ফিল করছে, আমার বাড়ির লোক ইনসিকিওর ফিল করছে। রাত্রে রাত্রে বাইরে থাকা, রাত্রে কাজকর্ম করে রাত্রে বাড়ি ফিরে আসা, এখন বাড়ি ফিরে আসা কেন, সে তো নিজের কাজের জায়গাতেই ছিল, তারপরেও তার সাথে এরকম ঘটনা ঘটেছে, মানতে আমাদের মানে খুবই কষ্ট হচ্ছে, এটা মানাটা উচিতও না।
আজকে দেশ বিদেশ থেকে লোকজন তার জন্য প্রার্থনা করছে, আমিও সেটা প্রার্থনা করছি। আমি হয়তো সেখানে প্রেজেন্ট থাকতে পারবো না বাই ফিজিক্যাল, বাট মেন্টালি আমি চাই যে আমি ওখানে থাকি, আমি ওখানে যোগদান দিই। আমার ভীষণ ইচ্ছে আছে ওখানে যাওয়ার, but for the some circumstances যাওয়া হচ্ছে না ওখানে। বাট তবু আমাদের লড়াই, যারা যেতে পারছে না, যারা ওখানে জয়েন করতে পারছে না, আমাদের লড়াই বাড়িতে থেকেও করা যেতে পারে। Justice for Abhaya, justice for RG Kar hospital victim, এটা আমাদের করা উচিত। এটা it's not because যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমরা যদি সাধারণ মানুষ যদি প্রেশারাইজ করি ঠিকঠাক জাস্টিসটা পাওয়া, একজন ধরা পড়েছে, that was not enough. একজন নয়, এর পেছনে প্রত্যেকটা মানুষ যে এই জিনিস, এই কেসটাকে লুকানোর চেষ্টা করেছে, যারা এটাকে পুরোপুরি বলে এটাকে পুরো ধামাচাপা দিতে চেয়েছে, তারাও কিন্তু অপরাধী এর মধ্যে। কলেজের প্রিন্সিপাল বলেছে তার এত রাত্রেবেলা তার ওখানে যাওয়া উচিত ছিল না। কোন সেমিনার হলে, এত বড় মেডিকেল কলেজ, কোথাকার সেমিনার হলে সিসিটিভি ক্যামেরা থাকে না? এটা কিন্তু আমাদের ভাবতেও কেমন একটা লাগে, কারণ কি আমরা সবাই যারা বাইরে যাই, যারা বাড়িতে আছি, কাজ করছি, আমাদের এটা ভীষণই একটা, আমাদের কিন্তু কোনো সিকিউরিটি নেই। যেই হারে রাস্তায় সিসিটিভি ক্যামেরা থাকা উচিত, এটা তো সেমিনার হল হসপিটালে হয়েছে, রাস্তাঘাটেও সিসিটিভি থাকা উচিত। কারণ কি যেই হারে ক্রাইম বাড়ছে, খুব স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া উচিত। আর আমরা প্রে করব যত তাড়াতাড়ি হোক জাস্টিসটা পাওয়া যাক। জাস্টিসটা খালি সেই অ্যাকিউজটাকে না, যারা যারা তাকে হেল্প করেছে তাদেরকেও, তারাও কিন্তু ইকুয়ালি দোষী। হসপিটালের অনেকে কিন্তু ইকুয়ালি দোষী। মানে কত খারাপ লাগে না, একটা মেয়ে ডক্টর হতে চলেছে, it's not a joke. পড়াশোনা কিন্তু এখন কোনো জোক নয়, ইজিলি পয়সা অনেক কিছুতে কামানো যায় এখন, কিন্তু তাও সে স্বপ্ন দেখেছে ডক্টর হওয়া, যেখানে মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করা। আজকে সে অসহায়ভাবে এইভাবে পড়ে থাকলো, সত্যি ভেবেও না, মানে আমি ভাবছি, আমরা ভাবছি আমাদের যত লেডি টিচাররা আছে বা আমার যত লেডি ফ্রেন্ডসরা আছে, আমরা ভাবছি কি এটা আমাদের সাথে ঘটেছে, মানে we can feel that pain, ওর যে পেনটা হয়েছিল, and she fought so bravely that day, that night. Actually ডেই হবে, এটা সকালবেলা।
মানে সত্যি এটা মানে ভাবা যায় না, ও যে যে কষ্ট যন্ত্রণা যে পেয়েছে, এটা কেউ একটু নিজেরাও ভাবুন তো যে কতটা কষ্ট যন্ত্রণা পেয়েছে। এরকম অনেক কেসেস হয়, এটা না একটা হাই প্রোফাইল কেস, এটা ইয়ে হয়েছে মেডিকেল হসপিটালে, এরকম অনেক কেসেস আছে, অনেক কেসেস হয় যেখানে হচ্ছে সেটার তারা পুলিশ অবধি যায়। এই কেসটা যদি পুলিশ না নিতে চায়, তাহলে ভাবুন যে সব গ্রামে গঞ্জে কেসেসগুলো হচ্ছে সেগুলো পুলিশ কী করে নেবে? আর সেটা অনেকে তো আউট অফ ডিগনিটি, নিজের মান সম্মান বাঁচানোর জন্য অনেকেই কেসগুলো করে না, বাট ক্রাইম কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের ভারতবর্ষে ল চেঞ্জ হয়েছে, কিন্তু এটাতে কি হয়েছে, এটাতে ক্রাইম আরও স্ট্রং হয়ে গেছে, ক্রাইম পানিশমেন্ট আরও স্ট্রং হয়ে গেছে। যেখানে হয়তো 60 ডেজ কাউকে কাস্টাডিতে রাখা হতো, ওখানে 90 ডেজ করা হয়েছে, but still rate of crime is increasing day by day. তাও এমন একটা জায়গাতে, হসপিটাল, মানে ভাবা যায়, the lady doctor who was doing her duty, তাকে এইভাবে এত বাজেভাবে নির্যাতন করে, তাকে রেপ করে, তাকে মার্ডার করা হয়েছে। ভাবুন তো, এরপরে কোনো মা বাবা চাইবে নিজের সন্তানকে দূরে পাঠাতে? নিজের কোনো মা বাবা চাইবে যে আউট অফ ইনসিকিউরিটি তাদের ফিল হবে যে না, আমার মেয়ে আমার বাড়িতেই বসে থাকুক, বাইরে যেতে হবে না, বাইরে কিছু করতে হবে না? স্বাভাবিক। কারণ কি আমাদের এখানে এই সমাজে এখনও কিন্তু মেয়েদের দোষারোপ করা হয়। আগে যত রেপ কেসেস হয়েছিল, কিছু না কিছু করে পয়েন্ট আউট করা হয়েছে মেয়েদের। পার্ক স্ট্রিট কাণ্ডে পয়েন্ট আউট করা হয়েছে যে ও নাকি রাত্রে ক্লাবে গেছিলো, তার জন্য তার সাথে এই জিনিসটা হয়েছে। কিছু কিছু জায়গায় এরকম ইয়ে হয়েছে। নির্ভয়া কাণ্ডে হয়েছিল যে সে রাত্রেবেলা খালি বাসে কেন উঠলো। এই অভয়া কেসে কি হলো, সে রাত্রেবেলা ওই সেমিনার হলে কেন গেল? 36 আওয়ার ডিউটি করার পরে মানুষের একটু রেস্ট তো থাকা দরকার। তাহলে আপনাদের প্রশাসনে সেই জায়গাটা নেই কেন? রেস্ট করার মতন কোনো একটা জায়গা তো প্রোভাইড করা উচিত। আমাদের টিচারদের একটা স্টাফ রুম আছে, যদি খুব সমস্যা আমরা স্টাফ রুমে গিয়ে বসি, সেখানেও সিকিউরিটি আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্ট করার জায়গা আছে। এত বড় নামি দামি হসপিটাল, মেডিকেল কলেজ, তাতে এরকম গাফিলতি একদম মেনে নেওয়া যায় না। হয়তো অ্যাকিউজরা ধরা পড়বে, শাস্তিও হবে, কিন্তু what about that girl? What about the parents of that girl? তাদের কি যাচ্ছে? আমার মা বাবা এখন সত্যি ভীষণ ইনসিকিওর আমাকে নিয়ে, কারণ আমি পড়াশোনা করার জন্য বাইরে থাকি, রাত্রে আসি, একা একা থাকি। আমি আমার বাবা মা কেন, অনেকেই আমাকে মেসেজ করেছে, ইউটিউবেও আমাকে অনেক কমেন্ট করেছে, তুমি একা একা থাকো, সাবধানে থেকো। কিন্তু এই ইনসিকিউরিটিটা কেন ফিল হবে? তাতে কি করবো? বাড়িতে বসে থাকবো, বাইরে বেরোবো না? কি করা উচিত? আমাদের তো বাইরে বেরোতে হয়, আমরা তো কিছু একটা করতে যাচ্ছি, আমরা তো আমাদের চোখে অনেক স্বপ্ন। আমি বললাম না, ওই মেয়েটির চোখে আমি নিজেকে দেখতে পেয়েছি, কারণ কি আমাদের বয়স প্রায় একই, ওই মেয়েটির আর আমার বয়স প্রায় একই, প্লাস আমার যে ফ্রেন্ডসগুলো আছে তাদের আমরা সব প্রায় ওরকমই। ভাবছিলাম যে কি কষ্ট, বেদনাজনক একটা জিনিস ঘটে গেল। ভেবেছিলাম এটা নিয়ে কোনো ভিডিও বানাবো না, কারণ কি I was really very depressed, কারণ কি আমার উপরে প্রেশার আসছে আশেপাশের দিকে, কারণ কি আমি একা থাকি বাড়িতে বলে। আমার বাবা মা ভীষণ ইনসিকিউর ফিল করছে এখন, এখন কিছু করার নেই। কিন্তু তা বলে তো চুপ করে থাকা যাবে না, তা বলে কি কেউ স্বপ্ন দেখবে না, তা বলে কি কেউ বেরোবে না বাড়ির বাইরে? এরকম তো পশু অনেক ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, অনেকেই অনেক কিছু করতে, তার ভয় তো আমরা ঘরে বসে থাকতে পারি না। তার জন্যই এটা বলা হচ্ছে যে গভর্নমেন্টকে আরেকটু স্ট্রিক্ট, একটু স্ট্রিক্ট হতে হবে এইসব জিনিস নিয়ে, স্ট্রিক্ট হতে হবে ওমেন সিকিউরিটি নিয়ে, স্ট্রিক্ট হতে হবে রাস্তাঘাটে। এই যে আমি যে রাস্তা দিয়ে আসি, আমি একবার দেখিয়েছিলাম ব্লগে, রাস্তাটা দুপাশে সুনসান, একদম ফাঁকা, স্ট্রিট লাইট লাগানো থাকে। কিছু লোকজন রাত্রে ড্রিঙ্কস করার জন্য ওই স্ট্রিট লাইটটা বন্ধ করে দেয়। কোনার দিকে একটা লাইট আছে, ওই লাইটটা বন্ধ করে দিয়ে নিচে ড্রিঙ্কস করে, যাতে ওদেরকে কেউ না দেখতে পারে। বাট হামেশা ওখান থেকেই বোঝা যায় যে ওরা ড্রিঙ্কস করছে, গালি খিস্তি করেছে, নিজেদের নিজেদের মধ্যে করছে, এটা পুরো বোঝা যাচ্ছে। তারপর আমি কিছুদিন পর দেখলাম একটা লাইট লাগানো হয়েছে, একটু উঁচুতে লাগানো হয়েছে, যাতে ওরা না বন্ধ করে দিতে পারে। কিন্তু ওরা এরকম আগেও করেছে, ওটা ভেঙে দিয়েছে, বারবার লাগানো হয়েছে, বারবার ওরা ভেঙে দেয় এখানে ড্রিঙ্কস করার জন্য। ওখানে কি লোকরা দেখছে না? অবশ্যই দেখছে, কিন্তু কেউ কমপ্লেন করবে না, কেউ কমপ্লেন করবে না যে এই জিনিসটা একটা ঘটছে। কারোর যদি কোনো রকম ড্রিঙ্কস করা থাকে, সে নিজের বাড়িতে করুক, কোনো প্রাইভেট এরিয়াতে করুক। I don't think so এই ওপেনলি এই ড্রিঙ্কস করা, স্মোক করা, এটা পাবলিকলি একদমই উচিত না। আর রাত্রেবেলা আমার ইনসিকিউরিটি ফিল হতেই পারে, হয়তো আমার সাথে কোনোদিন কিছু বলেনি ওরা, বাট তবুও তো হতে পারে না যে এরকম কোনোদিন মানুষ যখন ইনটক্সিকেট থাকে না, তখন ওরা ইনসেন হয়ে যায়, যেটা হচ্ছে এই অভয়া কেসেও হয়েছে, যে অ্যাকিউজ সে নাকি ইনটক্সিকেটেড ছিল, আর সে এতটাই ব্রেভলি বলছে যে হ্যাঁ আমি করেছি, আমি স্বীকার করছি। This is not tolerable, not at all. আমরা কিছুদিন পর, আমরা আর কিছু ঘন্টা পর rather 78 Independence Day celebrate করবো। For what? 78 Independence for what?
যেখানে এইসব কেসেস হচ্ছে? আদৌ আমরা স্বাধীন হয়েছি? যে জিনিসগুলো 78 ইয়ার্স আগে হতো, এখনও সেই সেম জিনিস হচ্ছে। আমাদের এতটা গ্রোথ হচ্ছে টেকনোলজি ওয়াইজ, ইন্টারনেট ওয়াইজ, এত কিছু গ্রোথ হচ্ছে, বাট ক্রাইম রেটও গ্রোথ হচ্ছে। Very heart devastating incident, very very heart devastating incident. আর আমার মনে হলো এটাকে অ্যাড্রেস করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ কি এটা নেশন ওয়াইজ হয়ে গেছে, এটা নেশন ওয়াইজ হওয়া উচিত। প্রত্যেকে ভয়েস রেজ করলে এটা নেশন ওয়াইজ কেন, এটা ইন্টারন্যাশনাল ওয়াইজও হওয়া উচিত। এই জন্য ভয়েস রেজ করাটা খুব দরকার। আমি যেতে পারছি না, অ্যাটেন্ড করতে পারছি না, কিন্তু সত্যি কথা বলতে আমি নিজে বাড়িতে বসেই প্রে করব যে তাড়াতাড়ি করে জাস্টিস পাওয়া যাক, আর আর্জ করব গভর্নমেন্টকে যে সে সিকিউরিটির ব্যবস্থা আরও একটু কঠিন করুক, একটু কড়া সিকিউরিটির ব্যবস্থা করুক। তো এটাই ছিল আজকে ভিডিও করার মোটিভ আমার। আজকে সেরকম কোনো ইয়ে না, আমি বলেছিলাম যে আমার টাইম পাওয়া যায় না, হয়তো অনেক দেরি হয়ে গেছে, এটাকে অ্যাড্রেস করা অনেকদিন আগে উচিত ছিল আমার, বাট আমি ভীষণ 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 মানে আমি ভেঙে পড়েছিলাম। আমি কেন, আমার মতন অনেক মেয়ে আছে যারা ভেঙে পড়েছিল এই ইনসিডেন্টটা দেখে, কেন কি কনফিডেন্সটা ডাউন হয়ে যায়। যারা আমার মতন, যারা আরও বাইরে বাইরে মেয়েরা একা একা থাকে, পড়াশোনা করছে, কাজ করছে, তারা তো ইনসিকিওর ফিল করতেই পারে তাদের কাজের জায়গায়, তাদের পড়াশোনার জায়গায়। তো আমার মতন অনেক মেয়েরাই আছে যারা এরকম মেন্টালি ব্রেকডাউন হয়েছে। ভীষণই ভয়ানক ইনসিডেন্ট ঘটে গেছে। আশা করি ইন ফিউচার যেন না ঘটে। প্রত্যেকবারই ভাবি, যখন নির্ভয়া কেসটা হলো, এত বাজেভাবে জিনিসটা ঘটেছিল, ভেবেছিলাম যে না, তারপরে হচ্ছে I think ল খুব স্ট্রিক্ট হয়ে গেছে, এরপরে হয়তো কিছু হবে না। কিন্তু প্রত্যেক বছর একটা দুটো কেসেস আসে, যেটা সামনে আসে তো আসে, আর যেটা আসে না সেটা তো আসেই না, সেটা আগের দিকে ডিজলভ হয়ে যায়। সো আশা করি যে সিকিউরিটি আর একটু টাইট করা দরকার, যাতে আমাদের মতন অ্যাম্বিশিয়াস মেয়ে অভয়ের মতন শেষ না হয়ে যায়।